প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আমরা তো সবাই ভালো আছি, কিন্তু অনেক দিন পর যে ডাকসু নির্বাচন, সেই নির্বাচন হবে কি না সেটা নিয়ে একটা অনিশ্চয়তা তবুও আছে। যদিও পরিবেশ মুখর, কিন্তু এই পরিবেশ মুখরের ভিতরেই নীরব এক সমস্যা তৈরি করার অপচেষ্টা এবং ষড়যন্ত্র করার চেষ্টা, বিশেষ করে শিবিরের যে জনপ্রিয়তা সেটা থেকে অনেকেই ঈর্ষান্বিত, যেটা শিবিরের ক্যান্ডিডেটরা দাবি করতেছে, আসলেই কিন্তু বাস্তব। এই যে বামপন্থী যারা, এরা নিরপেক্ষ সাইজা হিন্দুত্ববাদী, এরা নিরপেক্ষ সাইজা হিন্দুত্ববাদী এবং বামেরা এক হয়ে নিরপেক্ষ সাইজা তারা কিন্তু ডাকসু নির্বাচনকে বানচাল করার চেষ্টা করতেছে। কারণ তারা দেখতাছে হয় ছাত্র দলের আবিদ জিতব অথবা আপনার সাদিক কায়েম জিতব ছাত্র শিবিরের। তো এখন দেখতাছে যে মাদ্রাসার ছাত্র ছাত্রদের আধিপত্য এই ডাকসু নির্বাচনে, এই জন্য তাদের একটা গায়ে জ্বালা ধরছে যে ডাকসু নির্বাচনে জিততাছে এরা কারা, হ্যাঁ এটা তো সমস্যা, এটা দেখে এদের জ্বালা ধরছে। এই জন্যই ডাকসু নির্বাচনকে বাধাগ্রস্ত করার চেষ্টার জন্যই উস্কানিমূলক কথাবার্তা, মামলা করা, হয়রানি করা, এগুলি তারা করা শুরু করছে অন্য ভিন্ন মতের প্রতিপক্ষের ক্যান্ডিডেটকে, বিশেষ করে ফরহাদকে তার বিরুদ্ধে হাইকোর্টে রিট করছে বৈধতা চ্যালেঞ্জ কইরা। তো এই হচ্ছে অবস্থা। অর্থাৎ কিন্তু এর মাধ্যমে কি প্রমাণ হয় আসলে বীরত্ব নিজেদের? না, এর মাধ্যমে প্রমাণ হয় যে তারা ভোটে জিততে পারবে না, ভোট করার মুরত তাদের নাই। যারা যারা এই যে মামলা টামলা দিতাছে, রিট করে হ্যান ত্যান, এটার অর্থ কি? তাদের ভোটের মরদ নাই, হারবো, নির্বাচনে জিতছে জিতার জন্য, কিন্তু জিতার পর তারা আকাম কুকাম করব, কিন্তু সেই সুযোগটাই তো নাই, কারণ জিতবো না তো তারা। এস এম ফরহাদের বিপরীতে, সাদিক কায়েমের বিপরীতে, আবিদের বিপরীতে, তারপরে হামিদের বিপরীতে ওরা শক্তিশালী প্রার্থী ছাত্র দলের এবং ছাত্র শিবিরের। এখন ওদের একটা হাড্ডাহাড্ডি লড়াই হইব, বাকিটা যে জিতুক জিতুক, হারুক হারুক। কিন্তু এই যে এটা একটা পরিবেশ ফিরে আসছে, ভোটের পরিবেশ, এই ভোটে জিতার কোনো সম্ভাবনা মনে হয় এই বাম এবং হিন্দুত্ববাদীদের নাই। এই জন্যই এরা নির্বাচনটাকে প্রশ্নবিদ্ধ করার জন্যই বিভিন্ন হয়রানি মামলা টামলা এগুলি করা শুরু করছে। কিন্তু এতে প্রমাণ হয় যে এদের পক্ষে কোনো লোক নাই, এদেরকে কোনো ভোট দিব না। এবং এদের ঢাকা বিশ্ববিদ্যালয় সবচেয়ে বড় কথা যে এদের কোনো রাজনৈতিক পলিটিক্যাল কোনো লেজিটিমেসি নাই। বিশেষ করে মেঘমল্লার একটা আইবুড়ো হওয়ার মতো অবস্থা, তাই না? চাচা মেঘমল্লার রীতিমতো চাচা, রীতিমতো বলা যায় যে দাদা ঠাকুরের মতো অবস্থা তার ভাষায়। হিন্দুরা কয় যে দাদা ঠাকুর, মেঘমল্লার দাদা ঠাকুর এই মুহূর্তে অন্তত জিততে পারবে না বিদায় সে কি করলো, উস্কানি দিল। উস্কানিটা কি, যে পাকিস্তান রিফাইন কমিটি অর্থাৎ পাকিস্তান পুনরুদ্ধার কমিটিকে পরাস্ত করতে হইব ঢাকা বিশ্ববিদ্যালয়ে। তো এই মেঘমল্লার আসলে এই বসু টসু এই পশু এরাই আসলে জানে না যে পাকিস্তান ফিরানোর কিছু নাই। হ্যাঁ, বাংলাদেশ স্বাধীন হয়েছে পাকিস্তান থেকে, এটা সত্য, কিন্তু বাংলাদেশ হয়েছে পাকিস্তানের একটা ছোট্ট বিচ্ছিন্ন অংশ ছিল, এই জন্যই স্বাধীন হয়েছে, এবং সেটা এক সময় না এক সময় হইতই। কিন্তু পাকিস্তানকে আবার পুনরুদ্ধার কিসের? পাকিস্তান তো নিজেই বেটা কাশ্মীরে দেওয়াস না, তোর বাপ, তোর মোদি বাপ রে, তোর মোদি বাপ রে দুই দিন আগে কাশ্মীরে দেখলি না কেমন বাম্বু দিল, রাফাল বিমান দেহস নাই কেমনে ই হইছে, দেখলি না কেমনে? কাশ্মীর হইছে আজাদ কাশ্মীর, পাকিস্তানের মূল ভূখণ্ড না, কিন্তু তবুও পাকিস্তান আজাদ কাশ্মীরে হামলা হওয়ার কারণে কঠিন পদক্ষেপ নিচ্ছে। আর বেটা পাকিস্তানকে পুনরুদ্ধার করার কি আছে? পাকিস্তান নিজেই তো বেটা অন্য ভূখণ্ডকে পুনরুদ্ধার করে, উদ্ধার করে না, পাশেও দাঁড়ায়। সুতরাং পাকিস্তানকে নতুন করে পুনরুদ্ধার করার কি আছে? আর সাদিক কায়েম বাংলাদেশের রাজনীতিক, বাংলাদেশের একজন ছাত্র রাজনীতিক রাজনৈতিক, তো তার তার আবার পাকিস্তানের পুনরুদ্ধার করার কি আছে? পাকিস্তান কি জিনিস বেড়া তুই চিনস? তোর মতো দশটা বারোটা মেঘমল্লার বেড়া পাকিস্তানে কোনো পাত্তাই দেওয়া হয় না, রাস্তায় ভিক্ষা করে করাচির রাস্তায়, বুঝছ নাই? এই হইছে অবস্থা। সুতরাং পাকিস্তানকে পুনরুদ্ধার করার কিছু নাই। বাংলাদেশ বাংলাদেশ ডাকসু নির্বাচন আর ঢাকা বিশ্ববিদ্যালয় হচ্ছে বাংলাদেশে, পাকিস্তানের কথা এলো কই থেকে? এইসব মানুষ আর খায় না। এবং এটা থেকেই বোঝা যাইতাছে তোমার দেউলিয়াত্ব কতটুকু, যে তুমি যে একটা, তুমি না পাইরা পাকিস্তান, খালি পাকিস্তান, বোঝা যাইতাছে যে তোমার কোনো লেজিটিমেসি নাই রাজনীতিতে। তো এই আর আরেকটা চারুকলার এক মাইয়া কয় চারুকলার মৌলবাদীদের জায়গা না। আরে বেটা চারুকলা কি মৌলবাদ? মৌলবাদ কি জিনিস? মৌলবাদ তুই বুঝস? মৌলবাদ জিনিসটাই বোঝে না এই লোক, আর কয় মৌলবাদীদের জায়গা না। আর এরা কিন্তু ফেসে, যেই দেখেন অমুকের জায়গা হইব না, তমুকের জায়গা হইব না, জায়গা হইব না মানে বাংলাদেশের সবার জায়গা হইব। মৌলবাদী বলতে কি? ওই দাড়ি টুপিওয়ালা হুজুর, নিরীহ মাদ্রাসা ছাত্র, ওরা ওদের জায়গা হইব না, ওদের জায়গায় একশো বার হইব, দেহি কোন হালার পুতে ঠেকায়। ওদের জায়গায় একশো বার হইব, দেহি কেডা ঠেকায়।
হাইকোর্টে আমরা রিট করবো বেডা। এখন আর সেই বাংলাদেশ নাই, অমুকের জায়গায় হবো না। কিসের অমুকের জায়গা হবো না? আচ্ছা মৌলবাদী, তোমার কি ক্ষতি হয় মৌলবাদী হইলে? চারুকলা তো দূরের কথা, ঢাকা বিশ্ববিদ্যালয়ে টুপি পরা পাঞ্জাবি পরা লোকেরা ঘুরবো, কি হইছে, কোনো সমস্যা? তো সুতরাং এইসব কইরা লাভ নাই। নির্বাচনে আসো, সঠিক ভোটে আসো, ছাত্রদের ভোট পাইলে জিতবা, কিন্তু ছাত্রদের ভোট না পাইলে জিতবা না, এবং না পাইলে জিতবা না এটা তোমরা বুঝছো দেখেই একজনকে মৌলবাদ জাগাইব না, অর্থাৎ মাথার সিট খারাপ হয়ে গেছে গা নির্বাচনে দাঁড়ায়। আর মেঘমল্লার বসু কয় পাকিস্তান পুনরুদ্ধার কমিটি, আর বেটা কমি পাকিস্তানের লিগে কমিটি লাগে, পাকিস্তানকে পুনরুদ্ধার তো দূরের কথা, পাকিস্তানের দিকে তাকা কারো সাহস আছে? পাকিস্তান একটা পারমাণবিক শক্তিধর দেশ, পুনরুদ্ধার তো দূর, পাকিস্তান নিজেই একটা শক্তিশালী দেশ বেটা। সুতরাং মেঘমল্লারও মাথা পাগল হয়ে গেছে, অন্য এই যে বামপন্থী হিন্দুত্ববাদীদের মাথা খারাপ, মেন কথা মাথা খারাপ এদের। হাড্ডাহাড্ডি লড়াই একটা পরিবেশ, শিক্ষার্থীদের একটা মনোভাব প্রকাশ করা, মত প্রকাশ করার একটা সুযোগ আইছে, সেটা দেখে তাদের মাথাটা খারাপ। এই ফ্যাসিবাদী দোসরদের, উগ্রবাদী দোসরদের, নাইলে আর কিছুই না। কিন্তু একটাই কথা, এদেরকে প্রতিহত করেন। ঢাবির শিক্ষার্থীদেরকে এটাই বলবো, এবং তাদেরকে বলবো সঠিক মানুষদেরকে নির্বাচন নির্বাচিত করেন, যারা আপনাদের উন্নয়নে আপনাদের স্বার্থে যারা কাজ করবে, এটা আপনারা বুঝে শুনেই ইনশাল্লাহ সিল মারবেন, সঠিক ব্যালেটে সিল মারবেন, এটাই আমার কামনা। আজকে এই জন্য এই ভিডিও, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।